এখনই ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। যারা ট্রেনে ভ্রমণ করতে চান তারা স্টেশনে চলে আসবেন। যারা ট্রেনে ভ্রমণ করবেন তারা কিন্তু অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেবেন। টিকিট ছাড়া আপনারা ভ্রমণ করবেন না। টিকিট ছাড়া ভ্রমণ করলে আপনার জরিমানা হতে পারে। এই ট্রেনটির নাম হচ্ছে সুবন শেয়ার বাংলাদেশ রেলওয়ে আন্তনগর। ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে।